আজকের পর্বে শর্ট টাইমে আপনাদেরকে Masoor dal দিয়ে ঘন ডাল রান্না করে দেখাবো। আমি এই বাটি দিয়ে এক বাটি Masoor dal নিলাম, আপনারা যে কোনো বাটি বা কাপ দিয়ে মেপে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বেশ কয়েকবার পানি বদলে এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। আর ডাল সেদ্ধর জন্য দিয়ে দিতে হবে পানি। যে কাপে ডাল নেবেন সেই কাপের মাপেই পাঁচ কাপ পানি দিবেন। পরিমাণ মতো আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এসব কিছু দিয়ে একসাথে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারের ঢাকনা ভালোভাবে আটকিয়ে দিয়ে মাঝারি তাপে রেখে দুটো সিটি বাজিয়ে নেব। এরপর এভাবে রেখে দিব, যখন এটা প্রেশার শেষ হয়ে যাবে তখন ঢাকনা খুলে নিতে হবে। তার আগ পর্যন্ত ঢাকনা খোলা যাবে না। প্রেশার কুকারে প্রেশার শেষ হয়ে গেলে ঢাকনা খুলে এটাকে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘেটে নিতে হবে। কতটা ঘন বা পাতলা রাখতে চাচ্ছেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তবে এক কাপ ডালের জন্য পাঁচ কাপ পানি পারফেক্ট ঘন ডাল রান্না করার জন্য। বাট আপনি চাইলে এর থেকেও বেশি পানি দিয়ে আর একটু পাতলা করতে পারবেন, অথবা পানির পরিমাণ কমিয়ে ডাল আরও বেশি ঘন করতে পারবেন। সবশেষে দিয়ে দিতে হবে বাগার। এই বাগারের জন্য ডাল খেতে অসম্ভব মজার হয়। আর এর জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্যাঁচা রসুন, তেজপাতা, শুকনো মরিচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আপনার পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে যেন অবশ্যই ফিরিঙ্গি থাকে, এটা দেখতে অনেকটা চাঁদের মতো হয়, এটার জন্য ফ্লেভার অনেক বেশি স্ট্রং পাওয়া যায়, যেটা অন্যান্য জায়গায় পাঁচফোড়ন নামে পরিচিত, বাট আমাদের উত্তরবঙ্গে এটাকে ফিরিঙ্গি বলে বা মেথি ফিরিঙ্গি বলে আর কি। ফিরিঙ্গি যেটা চাঁদের মতো এটাকে বলা হয়। তো এসব মিলিয়ে যে পাঁচফোড়নটা তৈরি হয়, এটা দিয়ে বাগার দিলে এটা এতটাই সুঘ্রাণযুক্ত হয়, যখন আপনি বাগার দিবেন আশেপাশে একদম মানে এটা যে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, আশেপাশে বাসা থেকে যে কেউ বুঝতে পারবে যে ওই বাসায় ডাল রান্না হয়েছে, এরকম আর কি। তো যখন দেখবেন পেঁয়াজ এবং রসুন অনেকটা গোল্ডেন হতে শুরু করবে, সেই পর্যায়ে পাঁচফোড়ন দিয়ে দিতে হবে, অর্থাৎ মেথি ফিরিঙ্গি দিতে হবে। দিয়ে পেঁয়াজ গোল্ডেন কালার হয়ে গেলে সাথে সাথে বাগার দিবেন না, অপেক্ষা করবেন আর একটু ডার্ক হওয়ার জন্য। যখন মনে হবে যে পেঁয়াজগুলো পোড়া হবে হবে ভাব, ঠিক সেই পর্যায়ে বাগার দিতে হবে। এতে করে ডালে বেশি সুঘ্রাণ পাওয়া যায় আর সেটা খেতে অসম্ভব ভালো লাগে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ডালের যে লবণের স্বাদ সেটা যেন ভাতের সাথে খেতে একদম পারফেক্ট হয়, তাহলে খেতে খুবই ভালো লাগবে। ঘন ডালের সাথে আর কোনো কিছুই লাগবে না।